গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করেছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দেখো আমি আজকে বানিয়েছি polao। তো polao খুব সহজে কিভাবে মানে বানানো যায় সেটাই তোমাদেরকে দেখিয়েছি। আর polao বানাতে কিন্তু খুব বেশি সময় কিন্তু লাগে না, মানে শুধু পোলাওয়ের কথা বলছি। আর পোলাওয়ের সঙ্গে যেগুলো যেগুলো লাগবে, ধরো মাংস, মুগ ডাল, আরও যা কিছু তুমি করতে পারো, তো সেগুলোতে তো সময় লাগবে একটু, কিন্তু পোলাওটা বানাতে একদমই অল্প সময় লাগে। আর চলো তোমাদেরকে কিভাবে সেটা বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। এখানে আমি নিয়ে নিয়েছি দেখো কিশমিশ নিয়ে নিয়েছি, কিশমিশগুলো আমি ধুইয়ে রেখেছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, আর এখানে মশলা রয়েছে এলাচ, দারচিনি, আর আছে লবঙ্গ, আর নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা দুটো, আর নিয়েছি কাজু। কাজুগুলো আমি ভেঙে ভেঙে নিয়েছি। আর চালও নিয়েছি। চালটা হচ্ছে তোমার আমি আগে ধুয়ে টুয়ে একটু ঝরঝরে করতে দিয়েছি। আর এখানে আছে ঘি। আর ঘিটা জানো বন্ধুরা, আমার মানে বাড়িতেই এই ঘিটা আমি নিজেই বানাই, কারণ দুধ দিয়ে যাই তো দুধের আমি সরটা তুলে রাখি, আর তারপর আমি বাড়িরই ঘি এটা মানে বাড়িতেই বানাই, তো সেটাই। তো আমি এখন বানাতে মানে শুরু করে দিচ্ছি, চলো। তো আমি কাঁচা লঙ্কাটা একটু স্কিপ করলাম, কাঁচা লঙ্কাটা তুলে নিয়েছি, বাদ বাকি যেগুলো আমার দেওয়ার সেগুলো কিন্তু সব দিয়ে দিয়েছি। আর এখানে আমি কোনো সাদা তেল দিচ্ছি না, তোমরা কিন্তু এগুলো একটু সামান্য ফ্রাই করার জন্য সাদা তেলও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে পুরোটাই ঘি দিয়েছি, সাদা তেল আমি ব্যবহার করছি না। তো আর দেখো চালটা আমি ভালোভাবে ধুইয়ে এইভাবে জলটা ঝরাতে দিয়েছিলাম। আর দেখো পুরো শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার আমি চালটাকেও একটু দিয়ে দিলাম ওর মধ্যে। তারপর ভালোভাবে চালটাকেও একটু হালকা হালকাভাবে ভেজে নেব। ভেজে নেব বলতে খুব বেশি তো ভাজবো না, হালকা মতো, মানে কাজু কিশমিশ আর সমস্ত যে সমস্ত মশলাগুলো দিয়েছি সেগুলোর সঙ্গে একটু হালকা হালকাভাবে ভাজা হবে। আর ঘি দিয়েছি, ঘি দিলে তো এমনি একটু সেন্টটা ভালো হয়, খুব ভালো লাগে। আর এখানে দেখো আমি পেঁয়াজ গোল গোল করে বেরেস্তার জন্য কেটে নিয়েছি। তো পেঁয়াজটা একদম শেষে আমি দেব, মানে রাইসটা পুরো যখন হয়ে যাবে, পোলাওটা কমপ্লিট হয়ে যাবে, তখন আমি শেষে দিয়ে দেব। সেই জন্য আমি আগেই কিন্তু পেঁয়াজটা একটু ভাজতে শুরু করে দিয়েছি। আর পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগে, তো সেই জন্য কিন্তু আমি চালটা দিয়েছি, তার সঙ্গে সঙ্গে আর একদিকে কিন্তু আমি পেঁয়াজটাও দিয়ে দিয়েছি।
আর দেখো এখানে জল দেওয়াটা কিন্তু মানে পরিমাণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেটা কি বলতো, আমি এখানে চার গ্লাস মতো চাল দিয়েছি, তো সেখানে আমাকে জলটাও ঠিক পরিমাপ মতো দিতে হবে। জলটা দিয়েছি আমি এখানে সাড়ে ছয় গ্লাস মতো। তো মানে এক গ্লাস যদি চাল হয় তো সেই ক্ষেত্রে দুই গ্লাস জল বা সামান্য একটু বেশি এরকমটা জল লাগে কিন্তু। তো জলের পরিমাণটা যদি খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আজকে আমি দেখো একদম ঝুরঝুরে পোলাও বানিয়েছি। দেখো আমার পোলাওটা কিন্তু রেডি। আর মিডিলে একবার আমি এটাকে নেড়েও দিয়েছিলাম, মানে ওপর নিচ করে দিয়েছিলাম। আর উপরে তো সব মানে কাজু কিশমিশগুলো সব উপরে চলে এসেছিলো। যখন আমি তখন মানে ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, তো আমি একবার কিন্তু নেড়ে দিয়েছি। তারপর দেখো একদম লাস্ট আমার পুরো জলটা টেনে নিয়েছে আর ভীষণ ঝুরঝুরে হয়েছে। আর এটা কিন্তু খুব যে শক্ত হয়েছে সেরকমটাও নয়, আবার গায়ে গায়ে কিন্তু লেগেও যায়নি, একদম পারফেক্ট হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি বেরেস্তাটা উপরে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম। আর গ্যাসের ফ্লেমটাও কিন্তু আমি একদম লো করে দিয়েছি। তো এইভাবেই কিন্তু আমার পোলাওটা পুরো রেডি। আর পরে কিন্তু ঢাকনাটা খোলার পর আমি কিন্তু চিনি অ্যাড করেছিলাম। আর বন্ধুরা চিনিটা জলের মধ্যেও আমি একটু দিয়েছিলাম, মানে তখন বলতে হয়তো ভুলে গিয়েছি, সামান্য একটু লবণ আর একটু চিনি তখন কিন্তু দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা যখন দিলাম তখনই। আর মানে চিনিটা একটু দেবে তাহলে একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, খেতেও ভালো লাগবে। তো দেখো একদম আমার রেডি হয়ে গিয়েছে। আর বেরেস্তাটা দেওয়ার পর আমি একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ একটু বেরেস্তাটা মানে একটু শক্ত শক্ত হয়ে গিয়েছিলো তো ভেজেছি, তো একটু ঢাকা দিয়ে রাখলে কিন্তু আবার নরম হয়ে যাবে আর গন্ধটাও বেশ সুন্দর হয়। তো দেখো একদম রেডি হয়ে গিয়েছে। আর আমি এই ডাল আর মাংসটা কিন্তু আগেই বানিয়ে নিয়েছি। তো এইগুলো আমি আগেই করেছিলাম, আসলে পোলাওয়ের সঙ্গে খাওয়া দাওয়া হবে বলে পাঁপড়, বেগুন ভাজা, স্যালাড এগুলো আমি করে নিয়েছি। তো এইরকম একটা খাবার থাকলে কি আর কোনো কিছুর দরকার হয়? তো চলো বন্ধুরা, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।